আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। হে নবী, আপনি কি ওই সমস্ত লোকদেরকে দেখেননি? ইয়াজউমুনা, যারা দাবি করে, মিথ্যা দাবি করে, জাম করে, আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা মা উনজিলা মিন ক্বাবলিক, তারা ঈমান এনেছে আপনার প্রতি নাযিলকৃত কিতাবের উপরে, ঈমান এনেছে আপনার পূর্বের সকল কিতাবের উপরে, এই দাবি তারা করে। কিন্তু যখন তাদেরকে বলা হয় কোরআনের রাজ কায়েম করো, কোরআনের আদেশ পালন করো, ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুত, তারা আল্লাহর হুকুম বাতিল করে ব্রিটিশের আইন দিয়ে তারা আদালত চালায়, সংসদ চালায়, আল্লাহর আইনকে বাতিল করে দিয়ে নিজের আইন তৈরি করে। ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুত, তারা তাগুতের আদালতে বিচার নিয়ে যায়। ওয়াকাদ উমিরু আন ইয়াকফুরু বিহি, তাদেরকে আদেশ করা হয়েছিল তাগুতের আইন বর্জন করে আল্লাহর হুকুমকে পালন করবে। ওয়া ইউরিদু শাইতানু আন ইউদিল্লাহুম দালালাম বাঈদা, শয়তান তাদেরকে আল্লাহর পথ থেকে অনেক অনেক দূরে সরিয়ে এনেছে। সূরা নিসার 60 নম্বর আয়াত। এরপরে 61 নম্বর আয়াতে আল্লাহ আরো সুন্দর করে বলেছেন, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল। এই লোকগুলো দাবি করে কোরআন মানি, আসমানি কিতাব সব মানি, তাহাজ্জুদ পড়ে, কোরআন শরীফ না পড়ে নাকি সকালবেলা কোনো কাজ শুরুই করে না। ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল, এই তাহাজ্জুদ পড়া লোকগুলোকে, কোরআন পড়া লোকগুলোকে, পাক্কা ইমানদার দাবি করা লোকগুলোকে যখন বলা হয় তাআলাউ, আসো, ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল, আল্লাহ যে কোরআন নাজিল করেছেন, আল্লাহ যে সংবিধান দিয়েছেন, এই সংবিধান দিয়ে রাজ কায়েম করে সংসদ চালায়, আদালত চালায়, ওয়াইলার রাসূল, রাসূলের সুন্নাহ দিয়ে, রাসূলকে তুমি ভালোবাসো, রাসূলের মিষ্টি খাও, ঠিক আছে খেতে থাকো, আপত্তি নেই, কিন্তু রাসূল যেভাবে রাষ্ট্র চালিয়েছেন, রাসূল যে কোরআন দিয়ে, যেই সংবিধান দিয়ে দেশ চালিয়েছেন, সেই কোরআন এবং সুন্নাহ দিয়ে রাষ্ট্র চালাও। যখন এই কথা বলা হয়, আল্লাহ বলছেন রাইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, আপনি মুনাফিকগুলোকে দেখবেন আস্তে তারা ঘাড়টা ফিরে ময়দান ছেড়ে চলে গেছে। কে বলেছেন? ভিআইপি মুনাফিক। এটা কি? গরিব মুনাফিক ভিন্ন। ওই গরিব মুনাফিকের লক্ষণ আপনারা জানেন, আপনারা জানেন না?
ওইটা আমাদের দেশে বহুত আলোচনা হয়, মসজিদের ইমাম সাহেবরা বলে, কারণ এটা বললে কেউ কিছু বলবে না। আয়াতুল মুনাফিকি সালাসুন, মুনাফিকের আলামত তিনটা। ইজা হাদ্দাসা কাযাবা, কথায় কথায় মিথ্যা বলে। ওয়া ইযা ওয়াদা আখলাফা, ওয়াদা করলে খেলাফ করে। ওয়া ইযা তুমিনা খানা, আমানত রাখলে খেয়ানত করে। কয়টা হলো? এটা মুনাফিকের লক্ষণ, এটা গ্রাম্য মুনাফিক। অবশ্য আরেকটা যে আরেকটা যোগ করা, চারটে আছে। এই তিনটার সাথে আরবাউন মান কুন্না ফীহি কানা মুনাফিকান খালিসান, চারটা বৈশিষ্ট্য, চারটা আলামত যার মধ্যে পাওয়া যাবে সেটা খালেস মুনাফিক, পিওর মুনাফিক, নির্ভেজাল মুনাফিক। কয়টা খাসলাত? কয়টা খাসলাত? ওই তিনটা আছে। ইদা হাদ্দাসা কাযাবা, কথা বললে মিথ্যা বলে। ওয়াইদা ওয়াদা আখলাফা, ওয়াদা করলে খেলাফ করে। ওয়াইদা তুমিনা খানা, আমানত রাখলে খেয়ানত করে। এই তিনটা আছে। আর একটা যোগ আছে, ওয়াইদা খাসামা ফাজারা, যদি কারো সাথে তার ঝগড়া লাগে অশ্লীল গালিগালাজ শুরু করে দেয়। এটা মুনাফিকের লক্ষণ। দেখবেন কিছু লোক আছে একটু সামান্য তর্ক হয়েছে আর অশ্লীল ভাষায় গালিগালাজ শুরু হয়ে গেছে, এটা মুনাফিকের লক্ষণ। এই মুনাফিক হচ্ছে আম মুনাফিক, সাধারণ মুনাফিক, গ্রাম্য মুনাফিক বা গরিব মুনাফিক। আর একটা হচ্ছে ভিআইপি মুনাফিক, যা আজকে শুনলেন সূরা নিসার 61 নাম্বার আয়াত। আমার বানানো কথা না, কোরআনটা থাকলে মিলেই দেখবেন। আল্লাহ কি সুন্দর করে বলেছেন, এই তাহাজ্জুদ পড়া দাবিদার লোকগুলো, কোরআন পড়া দাবিদার লোকগুলো, যখন তাদেরকে বলা